দর্শক এবার এনসিপি নেতাদের মুখোশ খুলে দিলেন সার্জিস হাসনাত এবং নাহিদের এমন একটি ঘটনা তুলে ধরেছেন ডক্টর যারা যেটি ভিডিও দেখা যায় সেই ভিডিওতে তারা টাকা ভাগাভাগি করছে এবং ডক্টর যারা নিজেই দেখিয়েছেন এটা সত্য মিথ্যা আপনারাই প্রমাণ করে নেবেন তবে যখন ফরিদপুরের প্রশাসন অফিসে যখন এমন তুঙ্গে হাসনাত আব্দুল্লাহ ভিডিও ভাইরাল করে তাহলে কি হাসনাদ আবদুল্লাহ এবং সার্জিস নাহিদ তারা কি পড়তে যাচ্ছেন ফেঁসে যাচ্ছেন এমন মন্তব্য সবার সুযোগ থাকে তার উদ্বোধন কর্তৃপক্ষ তার উদ্বোধন কর্তৃপক্ষ আছে আপনি কিন্তু মেনে নেন সুতরাং এখানে যদি কোনো বিষয় থাকে যদি কোনো আমার কাছে তো সময় কম আরো প্রার্থীর আমার কাজ আছে তাদেরকে আমাকে ঘোষণা করতে হবে সুতরাং এখানে কাউকে জেনে শুনে বা এরকম ব্যাপার নয় যে আমরা সময় নিচ্ছি আমার কথা হলো যে যদি কোনো আমার রায়ের বিরুদ্ধে কেউ সংক্ষুব্ধ হয় যে না আমি আপনার রায় মানলাম না না মানলে কিন্তু আমার উত্তর কর্তৃপক্ষ আছে তাদেরকে আপনারা কাগজপত্র দিয়ে সেটা পক্ষে যাক বিপক্ষে যাক সেটা ভিন্ন ব্যাপার একজন এখনই যে আপিল দায়িত্ব শেষ হয়ে যায় না আমি দুটো অপশন বলি যদি এটা বৈধ হয় তারপরে কিন্তু আপিল করতে পারবেন অবৈধ হলে ওনারাও কিন্তু আপিল করতে পারবে দুটোই পারবেই পারবে যারা আছে সুতরাং এখানে কিন্তু এখানে শেষ নয় এখানে যেহেতু শেষ নয় সুতরাং এখানেই আমরা যে শেষ করে দিছি তাও আমি বলবো না এটা আমার একটা জাস্ট

আপনি কি প্রস্তাবকারী সমর্থনকারী কি অন্য প্রার্থী স্যার আমাকে আমরা সমর্থনে

আচ্ছা আমি আমি আপোনালোকে কথা কৈছে কিয়

সে বিষয়গুলো এখানে যেভাবে আমার কাছে সামনে আছে আমার কাছে গতিও হয়েছে যে উনার এই আবেদনটি সঠিক আছে এটা বিরুদ্ধে যদি কেউ সংক্ষিপ্ত হয় তাহলে সেটা আমার উদ্যোক্তা প্রতিপক্ষের কাছে গিয়ে পর্যাপ্ত ডকুমেন্ট দিয়ে বা ইচ্ছা যদি কেউ যদি কেউ হয় সেটা তারা যাবে এটা আপনারা যাবেন আর যদি সেটা আপনাদের ব্যাপার ব্যক্তিগত ব্যাপার বা অন্য কোনো প্রার্থী যে কেউ সংক্ষিপ্ত হয়ে তার এই প্রায় বিরুদ্ধে আমার বিরুদ্ধে আপনি করতে পারবেন সুতরাং আমি আমরা আপনার কাছ থেকে সময় দিয়েছেন

এটা আমাদের প্রয়োজন হিসেবে আমরা আকর্ষণ করছি

প্রার্থী করে সমর্থন বাইরে অন্য থেকে বাইরে অবস্থান করে আমাদের সহযোগিতা করার জন্য অনুরোধ করছি এনসিপি নেতাদের গোপন ভিডিও ফাঁস করে দিলেন তাসনিম ঝরা এনসিবিরতে পদত্যাগের পরেই সে এনসিপি নেতাদের এই কুকর্ম ফাঁস করে দিয়েছে মানুষের লাখ লাখ টাকা যে হাতিয়ে নিছে তার গোপন ভিডিও ভাইরাল হয়েছে এখন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা এটাই ছিল তাদের আসল ধান্দা ভাগনা পেয়ে সব প্রকার দর্শক এতক্ষণ আপনারা ভিডিওর অংশটা দেখেছেন এখন প্রশ্ন আপনাদের কাছে যে নাহিদ সার্জিস হাসনাতের সেই টাকা নেওয়া টাকা ভাগ করা সেই ভিডিও ফুটেজটি আদৌ কি ডক্টর জারার কাছ থেকে প্রকাশ হয়েছেন নাকি এআই দিয়ে তৈরি করা তা প্রমাণ আপনারা নিজেরাই করে নিতে পারেন বাস্তবতা এখানেই